হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে চাল কুমড়া কিংবা পানি কুমড়া কিংবা জালি কুমড়া, আপনারা যে যেটাই বলেন না কেন। তো এই কুমড়াটা ডাল দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। সেজন্য প্রথমে আমি কুমড়াটাকে কেটে নিয়েছি ছোট করে। এরপর এটা ভাপাতে দিয়েছি, কারণ এটা না ভাপালে হচ্ছে এটার একটা ভ্যাপসা গন্ধ থেকেই যাবে, অনেকে এই গন্ধটা সহ্য করতে পারে না। তো এই তো আমার ভাপানো শেষ হয়ে গিয়েছে, এবার আমি কুমড়োটাকে নামিয়ে নিলাম। এরপর হচ্ছে প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে ভেপে রাখা কুমড়াগুলোকে দিয়ে দিব। এই তো কুমড়াগুলোকে একটু নেড়ে চেড়ে এখানে হচ্ছে যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। এরপর কাঁচামরিচ দিয়ে দিব একটু বেশি করে, যেহেতু শুকনো মরিচের গুঁড়া ইউজ করব না সেহেতু কাঁচামরিচ একটু বেশি করে দিব। এরপর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া আর পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। দেওয়ার পরে ভালোভাবে এটাতে মাখিয়ে নেব কুমড়োটার সাথে। নেওয়ার পরে এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য, 2-3 মিনিট। পর ঢাকনা খুলে এই তো আবারও হচ্ছে কুমড়াটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব যেন কুমড়ার গন্ধটা আর না থাকে। এই তো ভালোভাবে কষানোর পর এখানে আগে থেকেই আমি মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটাকে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এখানে পানি দিয়ে দিব। এই তো সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি দরকার ততটুকু পরিমাণ পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। 10 মিনিট পরে আবারও ঢাকনা তুলে নিব। এই যে কুমড়াটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, আগেই যেহেতু ভাপানো ছিল সেজন্য হচ্ছে সিদ্ধ হতে বেশি সময় লাগেনি। এই তো এরকম করে হচ্ছে হাতার সাহায্যে ভালোভাবে কুমড়াটাকে একটু মানে হচ্ছে ভেঙে দিব। গোটা গোটা থাকলেও ভালো লাগে, আবার একটু আধা ভাঙা থাকলে এটা আরও খেতে বেশি মজা হয়। আর ডালটা যখন ছাবা ছাবা থাকে। এই তো রান্না আমার শেষ পর্যায়ে। এখন এখানে আমি সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিব, কারণ জিরে গুঁড়োটা পরে দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। এই যে দেখেন কুমড়োটা কিন্তু আমার রান্না করা শেষ, এখন আমি নামিয়ে নেব। তো এটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল। আর আপনারা কে কীভাবে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।